দেখছেন মিটার খুইলা ফেলছি, এখন দেখেন মিটার পালস দিতেছে, এই দেখেন পালস দিতেছে, দেখছেন মিটার নষ্ট কারণে তো এই যে পালস দিতেছে, যদি গড় বিল না করতো আপনি বিটা মাটি বিক্রি করে বিল দেওয়া লাগতো, প্রতি মাসে 10-15 হাজার টাকা বিল হইতো।
হ্যাঁ,
এর জন্য অফিস বুঝছে যে মিটারটা নষ্ট, এর জন্য গড় বিল করে দিতেছে যাতে আপনি বাঁচেন, বুঝতে পারছেন? এই দেখেন মিটার এখন বন্ধ আছে, কোনো লুট নাই, তারপরে দেখছেন মিটার কিভাবে পাস দিতেছে। আপনি তো প্রথম মিটারটা পরিবর্তন করতে দিতে চাইছেন না, যদি ওই অনুযায়ী বিল করতো মিটার যেভাবে উঠতেছে তাহলে তো আপনি ফকির হয়ে যেতেন বিল দিতে দিতে। এটাই আপনার বুঝাইছি যে এটা নষ্ট মিটার, অফিস
না কোনো কোনো ইয়ে মিটার তো আছে কার্ডে চলে, বুঝছেন না কথা?
না না কাঠ মিটার এখন আসে নাই কাহু, মানে
এখনো আমার দুই দোকান, দুনো দোকানের মধ্যে কার্ডের মিটার।
কোন জায়গায় এটা?
ঢাকা
ও ঢাকা হইতে পারে, কিন্তু ব্রাহ্মণবাড়ি এখনো কাঠ মিটার আসে নাই। কাঠ মিটার হইলে তো আমি আপনার কইতামই, কাঠ মিটার হইলে তো সবারটা একবার একসাথে করবে, আপনারটা একদিন আরেকজনেরটা একদিনই পাবে না। আর এটা তো আপনার বইলে দিলাম, ওই যে দেখছেন আপনি মিটার খোলার পরও কিভাবে মিটারে পালস দিতেছে, মিটার নষ্ট। এটা তো আমরা আমাদের লোক বুঝতে পারছে কেন তো অফিসে ইনফর্ম করছে এবং ঘর বিল করতেছে। আপনি
কারেন্ট ছাড়াও না চালালেও বিল আসবে।
তো প্রথম পরিবর্তন করতে দিতে চেয়েছিলেন না, না করতে দিলে যদি মিটারে যেই অনুযায়ী রিডিং পাইতো ওই অনুযায়ী যদি বিল করতো তাহলে তো বিল দিতে দিতে ফকির হয়ে যেতেন। যে অবস্থা, প্রতি মাসে 15-20 হাজার টাকা বিল আইতো, লুজ ছাড়াও মিটার পাওয়া যেত।
এখন যেটা লাগাইতেছেন এটার উপকারিতা কিটা?
এটা নতুন মিটার, ওইটা পুরো তো নষ্ট হয়ে গেছে, ওইটা তো আপনার কারেন্ট ছাড়াও পালস দিতেছিল, নষ্ট ছিল।
নতুন দিতেছে মিটার নষ্ট।
এখন তো এটা নতুন, এখন এটাতে আপনার যা ব্যবহার করবেন তাই আসবে। ইলেকট্রিক জিনিস নষ্ট হইতেই পারে, এর জন্য তো বিনামূল্যে চেঞ্জ করে দিতেছি। মাইনাস কো মাইনাস নাও। এখন একেবারে নতুন মিটার, নতুন সিল, সব নতুন, আপনি যা ব্যবহার করবেন তাই আসবে, এখন কম বা বেশি আসার কোনো সুযোগ নাই।
এই
আপনারা আসছেন কি পাচ্ছে শুনতে?
চন্ত।